হেলা কি করেছিস তুই, ম্যাগো ছিছি। আজ আর তাকে দেখা যায় না, দেখা যায় আলো আর ছাদ। আমার সারা মুখে থুতু দিয়ে ওরা বলল ঘুষ খেয়েছি। পতু মুখুজ্জে সাফ জানিয়ে দেয় তারা কোনো মেয়েকে এই ম্যাচে খেলতে দেবে না। এই পৃথিবীটা ঘুরছে ব্যালেন্সের ওপর। মানুষ হাঁটে ব্যালেন্সে, দৌড়োয়, ড্রিবল করে, এমনকি মানুষের মনটাও রয়েছে ব্যালেন্সের ওপর। নিজে আউট হয়ে শিখিয়ে দিচ্ছেন কিভাবে অন্যকে বাঁচিয়ে দেওয়া যায়। আমি পালাবো, আমি পালাতে চাই। আমার বাপ দেশভাগ হতে পালিয়ে এসেছিল। শিয়ালদা প্ল্যাটফর্মে আমি জন্মেছি কমলদা। আমার মা মরেছে দুর্ভিক্ষে আর বড় ভাই মরেছে খাদ্য আন্দোলনে গুলি খেয়ে। আমি চুরি চামারি অনেক করেছি, আজ সবাইকে ছিঁড়ে খাবো। জীবন সব থেকে বড় খেলার আঙিনা। জীবনের খেলার সব থেকে বড় মন্ত্র ফাইট কোনি ফাইট। সোনার চামচ মুখে নিয়ে জন্মানো নয়, আস্তা কুঁড় থেকে উঠে এসে ছিনিয়ে নিয়েছে মেডেল। তাঁরাই কখনো নায়ক, কখনো বা খলনায়ক। আমার চরিত্ররা কানাগলির মুখে একসময় অসহায় হয়ে দাঁড়িয়ে পড়ে, ওইখানেই আমাকেও থামতে হয়। অনিলবাবু, সন্তোষ ক্লাবের ম্যানেজার এসেছে। নুটুদা উত্তেজনায় হাঁপাচ্ছেন। জানেন তো পেলে ওই ক্লাবের প্লেয়ার? কে পেলে? বাবা ভারী গম্ভীর গলায় প্রশ্ন করলেন, কোথায় বাড়ি? নুটুদা থতমত হয়ে গেলেন। বিদেশি মৃদু হেসে এগিয়ে এসে বলল, স্যান্টোস ক্লাব ব্রাজিলে। স্যান্টোস খুব নামকরা বন্দর, সেখান থেকে কফি চালান যায় সারা পৃথিবীতে। আমাদের ক্লাব পৃথিবীর সেরা ক্লাবগুলোর একটা। পেলে পৃথিবীর সেরা ফুটবলার। অত বড় গুণী প্লেয়ার এখনও দেখা যায়নি। বাবা পিছনের ভিড়ের উপর আলতোভাবে চোখ বুলিয়ে বললেন, আমি ফুটবলের কোনো খবর রাখি না, আপনার কি প্রয়োজন বলুন? আপনার ছেলে প্রসূনকে আমাদের ক্লাবে খেলাতে চাই, প্রসূনের সঙ্গে কথা বলুন, এ ব্যাপারে আমি কিছু জানি না। বাবা এই বলেই ঘরে ঢুকে গেলেন। বিদেশিও সঙ্গে সঙ্গে ঘরে ঢুকলো এবং পিছনে নুটুবাবু। বিদেশি বলল, প্রসূন নাবালক, ও তো কন্ট্রাক্ট সই করতে পারবে না, ওর অভিভাবক হিসেবে আপনাকেই তা করতে হবে। না, আমি ফুটবল খেলার কোনো কিছুতে সই করব না। আমি ছেলের সর্বনাশ করে তার অভিশাপ কুড়োতে চাই না। নুটুদা ফিসফিস করে বিদেশিকে বলল, অনিলবাবু একসময় ফুটবল খেলতেন, কলকাতার সবথেকে বড় টিম যুগের যাত্রীর দুর্ধর্ষ লেফটিন ছিলেন। তারপর রোভার্স খেলতে গিয়ে বাঁ হাঁটুতে চোট লাগলো, খেলা ছেড়ে দিলেন। কে বলেছে খেলা ছেড়ে দিই? বাবা হঠাৎ তীক্ষ্ণ কর্কশস্বরে বলে উঠলেন, খেলা আমি ছাড়তে বাধ্য হয়েছি। সেই ইনজুরির কোনো চিকিৎসা হয়নি, আমার নিজের সাধ্য ছিল না, ক্লাবও ট্রিটমেন্টের জন্য একটা পয়সা দেয়নি। ছেঁড়া কার্টিলেজ নিয়ে আজও আমি চলছি। ক্লাব আমাকে সেই চোট নিয়েই জোর করে খেলালো আইএফএ শিল্ড ফাইনালে ইস্টবেঙ্গলের সঙ্গে। খেলা ভাঙার 3 মিনিট আগে, তখনও গোললেস, ওপেন নেট আমার সামনে, তাজ মোহাম্মদ মাটিতে, ব্যোমকেশ বোস ছুটে আসছে, ঘটক গোল ছেড়ে বেরোবে কিনা ঠিক করতে পারছে না। সারা মাঠ আকাশ কাঁপিয়ে গোলের জন্য চিৎকার করে উঠেছে। আর মাত্র 6 গজ দূর থেকে আমি বাইরে মারলাম।
উত্তেজিত হয়ে এত কথা বলে বাবা যেন লজ্জা পেলেন। মাথা নিচু করে বাঁ পা মেঝেতে ঘষড়ে ঘষড়ে তক্তপোষে গিয়ে বসলেন। তারপর ফ্যাকাশে হেসে মুখ তুলে বললেন, আমি বলেছিলাম পারবো না, খেলতে পারবো না, জোর করে আমায় খেলালো ইঞ্জেকশন দিয়ে, বলেছিল খেললে একটা চাকরি করে দেবে। আমি কিন্তু অনেক, সত্যিই অনেক চেষ্টা করেছিলাম গোলে মারতে। বাবা চুপ করে যেতে যেতে অস্ফুটে বললেন, আমার সারা মুখে থুতু দিয়ে ওরা বলল ঘুষ খেয়েছি, বাড়ি ফেরার সময় মেরে আমার মাথাটা ফাটিয়ে দিয়েছিল। বাবা অন্য মনস্কের মতো কপালের ঠিক মাঝখানটায় টিপের মতো কাটা দাগটায় হাত বোলাতে লাগলেন। হুবহু অনিলবাবুর মতো না হলেও এরকম হাজার হাজার, না সংখ্যাটা ঠিক হলো না, বোধহয় তার থেকেও আরও অনেক বেশি স্টপার, স্ট্রাইকার, কিপার, বোলার, ব্যাটারের গল্প বাংলার ঘরে ঘরে। আর বাংলার সাধারণ মানুষের এই অতি সাধারণ হয়ে যাওয়া গল্পগুলোকে সাহিত্যের মোড়কে কভার ড্রাইভ করে সপাটে যিনি বাংলার ঘরে ঘরে পৌঁছে দেন, তাকে আমরা মতি নন্দী নামে চিনি। আজ 10ই জুলাই মতি নন্দীর জন্মদিন। কল থেকে বকবক করে জল পড়েই যাচ্ছে। কর্পোরেশনের ক্লোরিন দেওয়া জল না গঙ্গার না জেনেই নিশ্চিন্ত মনে আঁজলা ভরে পেটে চালান করে দিচ্ছে শিরদাঁড়া স্পষ্ট হয়ে ওঠা ছেলেটা। খালি গায়ে কালো কুলো একদঙ্গল ছেলে টায়ার পেটাতে পেটাতে ছুটেই চলেছে, মাঝে মাঝে থামছে, ঘুনসি দিয়ে নেতার মতো প্যান্টটাকে টাইট করে আবার ছুটে চলেছে। তাদের পাশ দিয়েই ঘন্টা গলায় বাঁধা একটা নধর পাঁঠা নিশ্চিন্ত মনে হাঁটছে। ফুটপাতে বসে চুল কাটছে বুড়োটা। কাঁচির একঘেয়ে ওঠা পড়া হঠাৎ থমকে যায় একটা বিকট আওয়াজে। রাস্তা থেকে মুখ তুলে দেখা যায় দোতলার ঝুল বারান্দায় সদ্য স্নান সেরে মাঝবয়সী ভদ্রমহিলা গামছা ঝাড়ছেন। সেগুলো তারে মিলতে মিলতে মুখ চলছে, হেলা কি করেছিস তুই ম্যাগো ছিছি। উল্টো দিকের জানলা সশব্দে বন্ধ হওয়ার শব্দ শোনা যায়। আবার নিশ্চিন্ত মনে চলে কাঁচির ওঠা পড়া। যাক, এবার অন্তত ঝগড়ার হাত থেকে রেহাই পাওয়া গেল। মতি নন্দী এরকমই এক গলির বাসিন্দা। উত্তর কলকাতা আর তার গলি, এদের তিনি দেখেছেন আর লিখে গেছেন। তার পৈতৃক বাড়ির পুরনো অন্ধকার সিঁড়িটা দিয়ে তিনতলায় উঠলে আজ আর তাকে দেখা যায় না, কিন্তু দেখা যায় আলো আর ছাদ।
আর দেখা যায় চিলেকোঠার ঘরটা, যেখানে বসে তিনি জাঁতি দিয়ে সুপুরি কাটতেন আর ইয়াব বড় পানের ডাবা থেকে পান সেজে বলতেন, উত্তর কলকাতা জানতে হলে ছাদ দেখতে হবে। আমার প্রথম গল্পের নাম ছাদ। দেশ পত্রিকায় যখন বেরোয়, মনীন্দ্র কলেজে বাংলা অনার্স নিয়ে পড়ি। তারপর পরিচয়ে পরপর দুটো গল্প চোরা ঢেউ আর শারদীয় সংখ্যায় বেহুলার ভেলা বেরোয়। তখন পরিচয় ছিল বিখ্যাত পত্রিকা, সম্পাদনায় মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়। বেহুলার ভেলা বেরোবার পর আর আমাকে পিছনে তাকাতে হয়নি। পাঠক গ্রহণ করলেন আমাকে অন্তর থেকে। এঁদো কানা গলির চরিত্ররা তাঁর লেখায় বারবার জীবন্ত হয়ে উঠেছেন। তাঁরাই কখনো নায়ক, কখনো বা খলনায়ক। নিজেই লিখেছেন সে কথা। অনুসন্ধান করে এগোতে এগোতে আমার চরিত্ররা কানাগলির মুখে একসময় অসহায় হয়ে দাঁড়িয়ে পড়ে। ওইখানেই আমাকেও থামতে হয়। 25 তারক চ্যাটার্জি লেন, যতীন্দ্রমোহন অ্যাভিনিউ আর গ্রে স্ট্রিটের ক্রসিংয়ের কাছ থেকে আস্ত গলিটা যেন হঠাৎ সাপের মতো বাঁক নিয়েছে। একদিকে হরিঘোষ স্ট্রিট, অন্য পাশে দুর্গাচরণ মিত্র। একদিকে দর্জিপাড়া তো অন্যদিকে কাশী বসলেন। ভারতীয় ফুটবলের প্রথম পদ্মশ্রী গোষ্ঠপাল আর সাঁতারু আরতি সাহা দুজনেই তারক চ্যাটার্জি লেনের। একই গলির বাসিন্দা রামকুমার চট্টোপাধ্যায়, বিমান মুখোপাধ্যায়রা। মতি নন্দী বলতেন, এমন একটা গলি ভারতে আর দ্বিতীয় আছে কি? 43-এর দুর্ভিক্ষের ছায়া দর্জিপাড়ায় কিভাবে পড়েছিল মতি নন্দী তা দেখেছিলেন। মাটির একটা পাত্র পাশে রেখে ব্ল্যাকওয়ার্ড স্কোয়ারের লাগোয়া বাড়িটার দেওয়ালে হেলান দিয়ে পা ছড়িয়ে বসে থাকা এক মৃতা নারী। স্তনবৃন্তের আকার দেখে চেনা গেছিল সে নারী। সারি সারি কঙ্কালের ওপর যেন চামড়ার মোড়ক। বিশ্বজোড়া খিদের তাড়নায় তাদের মুখগুলো হাঁ করা। এই খিদের জ্বালা আর অপমানের যন্ত্রণা তিনি চালান করে দেন খেলোয়াড়ি সত্তায়। স্টপারে শোভাবাজার আর যুগের যাত্রী ফাইনাল খেলবে। টিম মিটিংয়ে কমল গুহকে শম্ভু বলে ওঠে, আমি পালাবো, আমি পালাতে চাই। আমার বাপ দেশভাগ হতে পালিয়ে এসেছিল। শিয়ালদা প্ল্যাটফর্মে আমি জন্মেছি কমলদা। আমার মা মরেছে দুর্ভিক্ষে আর বড় ভাই মরেছে খাদ্য আন্দোলনে গুলি খেয়ে। আমি চুরি চামারি অনেক করেছি, আজ সবাইকে ছিঁড়ে খাবো। মতি নন্দীর লেখায় বারবার এসেছে সমাজে জীবনে ধাক্কা খেতে খেতে ছিবড়ে হয়ে যাওয়া চরিত্ররা। মতি নন্দী তাদেরকে এনে দাঁড় করিয়েছেন খেলার ময়দানে।
লড়িয়ে দিয়েছেন শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে। সোনার চামচ মুখে নিয়ে জন্মানো নয়, শম্ভু, কমল গুহ, কনিরা আস্তা কুঁড় থেকে উঠে এসে ছিনিয়ে নিয়েছে মেডেল জীবনের যুদ্ধের। অনেকে বলতে পারে কলাবতী এর ব্যতিক্রম। কাঁকুরগাছি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়া কালু ওরফে কলাবতী তো সিংহ পরিবারের মেয়ে। তার পূর্বপুরুষ সৌমেন্দ্র শেখর, বলেন্দ্র শেখর দুজনেই ক্রিকেট খেলেছেন। দাদু রাজশেখরও ছোটবেলায় খেলতেন। কাকা সত্যশেখর অবশ্য ব্যারিস্টার। ছোটবেলা থেকেই খেলার উৎসাহ আর সমর্থন কলাবতী দুইই পেয়েছে পরিবার থেকে। অভাবের তাড়না তো তাকে তাড়া করেনি, কিন্তু এখানেই মতি নন্দী অন্য সবার থেকে আলাদা। অভাব বঞ্চনা যে শুধুমাত্র অর্থনৈতিক বিষয় নয়, তা যে সামাজিকও। মতি নন্দী তাই আমাদের দেখান, কলাবতী মেয়েদের বেঙ্গল টিমে খেললেও ওসব কলকাতার ব্যাপার খাটে না হুগলির গ্রামে। দুর্গাপুজোর বাৎসরিক ক্রিকেট ম্যাচে বকদিঘির ক্যাপ্টেন পতু মুখুজ্জে সাফ জানিয়ে দেয় তারা কোনো মেয়েকে এই ম্যাচে খেলতে দেবে না। কিন্তু কলাবতী তো মতি নন্দীর হাতে তৈরি চরিত্র। তাই স্থানীয় এমএলএর ছেলে ব্রজদুলাল ওরফে দুলুকে হাত করে বসিয়ে টুপি পরে কলাবতী নেমে পড়ে খেলার মাঠে। শুধু তাই নয়, খেলার শেষে ঝোড়ো ব্যাটিং করে জিতিয়ে দেয় আটঘরা টিমকে, আর সেই সঙ্গেই হারিয়ে দেয় পিতৃতান্ত্রিক মানসিকতাকে। মতি নন্দী তাঁর লেখায় এত সূক্ষ্মভাবে বুনে চলেন কলাবতীর খেলার মাঝের লড়াইগুলো যে মনোযোগ দিয়ে না পড়লে আমাদের কাছে তা ধরাই পড়ে না। নিপুণ দক্ষতায় খেলা আর জীবনের ব্যালেন্স করে চলে মতি নন্দীর চরিত্ররা। কমল গুহকে তাই কোচ পল্টুদা বলেন, এই পৃথিবীটা ঘুরছে ব্যালেন্সের ওপর। মানুষ হাঁটে ব্যালেন্সে, দৌড়োয়, ড্রিবল করে, এমনকি মানুষের মনটাও রয়েছে ব্যালেন্সের ওপর। মনে করিয়ে দেন, ব্যালেন্স কমল, ব্যালেন্স কখনো হারাসনি। আমি ব্যালেন্স রাখতে পারিনি, তাই কিছুই রেখে যেতে পারছি না, একমাত্র তোকে ছাড়া। এভাবেই ব্যালেন্স করতে করতে সাহিত্যের মাঠে মতি নন্দী হাজির করেন যে চরিত্রদের, তারা লড়তে লড়তে শেষ অবধি শিখিয়ে যায় জীবনের পাঠ। আমরাও শেখবার সুযোগ পাই স্লগ ওভারে, যখন তন্ময় নিজের 48 রানে পৌঁছে 2 রান নেওয়ার জন্য ছুটে চলে হাফ সেঞ্চুরি পূর্ণ করবে বলে। ছোটবার সময় সে খেয়ালই করে না শর্ট স্কোয়ার লেগ বল থেকে কতটা দূরে। তন্ময় যখন পিচের মাঝামাঝি, ননীদা চিৎকার করে ওকে ফিরে যেতে বলছেন। ফিরে তাকিয়ে স্থানুর মতো দাঁড়িয়ে যায় তন্ময়। তার আর কিছুই করবার নেই। স্কোয়ার লেগের ছোঁড়া বল কিপার ধরেছে। তন্ময় চোখ বন্ধ করে ফেলে।
উত্তেজনায় গল্পের এইখানটায় এসে আমরা পাঠকরাও যদি চোখ বন্ধ করে ফেলি তাহলে ভুল করব। মতি নন্দী যে লিখে চলেছেন, ক্রিকেটে অসাবধান হলে মৃত্যুও যেমন আছে, আত্মহত্যাও আছে। সেঞ্চুরি ডবল সেঞ্চুরি করে আমার হবেটা কি, তার থেকে যার ভবিষ্যৎ আছে সে খেলুক। এভাবেই নিজে আউট হয়েও ননীদা বাঁচিয়ে দিচ্ছেন শিষ্য তন্ময়কে, বাঁচিয়ে দিলেন আমাদেরও, যারা ব্যক্তিগত জয়ের জন্য দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়ে চলেছি রোজ, নিশ্চিত আউট হওয়ার সম্ভাবনা নিয়ে। আর ননীদা নিজে আউট হয়ে শিখিয়ে দিচ্ছেন কিভাবে অন্যকে বাঁচিয়ে দেওয়া যায়। তারপর ঘরে ফেরার চিরপরিচিত রুটের বাসটিতে উঠে চিনে বাদাম চিবুতে চিবুতে চলেছেন ননীদা নট আউট. জীবন সব থেকে বড় খেলার আঙিনা, সেখানে নেই কোনো মেডেল, কোনো ভিক্টরি স্ট্যান্ড বা মিডিয়ার ফ্ল্যাশ। আছে শুধুই এক নাগারে খেলে যাওয়া। জেতা হারা দিয়ে সেখানে নির্ধারিত হয় না কিছুই। সে লড়াইয়ে শুধুমাত্র পাশে থাকেন কোচ, যিনি তাগাদা দেন বারবার, উজিয়ে তোলেন জেদ, অদম্য মানসিকতা। তাই বারুণীর আম কুড়োতে গিয়ে খিদ্দার চোখে পড়ে যাওয়া কনির সাঁতার কাটতে কাটতে ফুসফুসের দম যখন নিঃশেষ প্রায়, তখন এক্সট্রা টিফিনের লোভ দেখিয়ে তাকে আবার জলে নামান খিদ্দা। বৌদির দোকানে সেলাই করতে করতে কোনি সাঁতরে চলে জীবন সমুদ্র, তার বস্তিবাসী মায়ের জন্য, হাঁপানিতে মরে যাওয়া দাদার জন্য, ছোট ভাই বোনগুলোর জন্য। আর পুলের পাশে হাঁটতে থাকেন খিদ্দা। ক্লাবের অপমান, ষড়যন্ত্রের জবাব দেওয়ার এই লড়াই যে তাঁরও, এই লড়াই তো বেঙ্গলকে ন্যাশনাল জিতিয়ে শেষ হবার নয়। তাই কোনির শেষ অংশে মতি নন্দী খিদ্দা কোনিকে নিয়ে কোনো চ্যাম্পিয়ন সুলভ সেলিব্রেশনের ছবি আঁকেন না। কোনি মেডেল গলায় দিয়ে ভিক্টরি ল্যাপও দেয় না, বরং মতি নন্দী খিদ্দাকে দিয়ে বলিয়ে নেন জীবনের খেলার সবথেকে বড় মন্ত্র, ফাইট কোনি ফাইট। কোনিরা লড়ে যায় যোগবণিতর ছন্দে, বিশ্বজোড়া কালো মানুষদের অপমান বঞ্চনার উত্তরে ড্রিবল করে যেরকম এগিয়ে যান পেলে, মোহাম্মদ আলী যেভাবে আপার কাট মারেন সমস্ত বঞ্চনার উত্তরে, সেভাবেই নীরজ চোপড়া জ্যাভেলিন ছুঁড়ে দেন সাম্প্রদায়িকতার বুক লক্ষ্য করে। সাক্ষী মালিকরা রিং ছেড়ে যৌন হেনস্থার বিরুদ্ধে জড়ো হন রাজধানীর রাস্তায়।
আর মতি নন্দীর খিদ্দারা এক ধাক্কায় বাংলা থেকে হয়ে ওঠেন গোটা পৃথিবীর নিপীড়িত সাধারণ মানুষ। বলে চলেন ফাইট কোনি ফাইট। 10ই জুলাই মতি নন্দীর 94তম জন্মদিনে বাংলা ভাবনার তরফ থেকে রইল তার প্রতি শ্রদ্ধার্ঘ্য। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর তার সাথে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আগামীতে আরও অনেক ভিডিও নিয়ে আমরা হাজির থাকব আপনাদের কাছে। ভালো থাকবেন। বাংলা ভাবনা।